মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে ব্লগ ভিডিওটা আমি এখান থেকে স্টার্টিং করলাম। এখন বাজে প্রায় সকাল 11টা। তো সকালবেলার দিকে স্টার্টিং করলাম। ম্যাডাম এখন ঘুম থেকে উঠেছে, আর এই দেখো হাতের মধ্যে মোজা পরে বসে আছে, মোজা পরে বসে আছে। আর সকালবেলা থেকে মোটামুটি আমার আজকে সানডে যেহেতু অনেকটাই, এই দেখো শুনছো, আমি একটা কথা বললে পরে ও ফটাফট আরেকটা কথার উত্তর দিয়ে যায়। তো আজকে যেহেতু সানডে, তো অনেকগুলো কাজ আমার মোটামুটি কমপ্লিট করা হয়ে গেছে। আর আজকে একটু রিল্যাক্সেশন আছি আমি। আচ্ছা, অনেকটা কাজ আমার কমপ্লিট হয়ে গেছে, রিল্যাক্স রয়েছে আমি। তো রিল্যাক্সেশন মানে হচ্ছে কাজ, রান্নার দিকে কিছুটা কাজ আছে, বাকি বাইরে যেহেতু মিষ্টির স্কুল নেই আজকে, তো সেজন্য আমি অনেকটাই ফ্রি আছি, ঠিক আছে। স্কুল থাকলে পরে তাড়াহুড়ো থাকে, এটা করতে হবে, ওটা করতে হবে, সেটা করতে হবে, অনেক কাজ থেকে যায়। তো স্কুল নেই যেহেতু ঘরে আছি, অনেকটা রিলিফ আছে। আর রান্নাবাটিরও আজকে মিষ্টির বেশি ঝামেলা নেই কাছে, ঠিক আছে। দোকান থেকে আস্তে আস্তে তো সেই বেলা হয়ে যাবে, ঠিক আছে। তো আমি ততক্ষণের মধ্যে যতটুকু কাজ আছে সবটা করে নিচ্ছি। আর এখনও রান্নার দিকে যাইনি, ঠাকুর পুজোটা হয়ে গেছে, রান্নার দিকে যাব। আজকে ওয়েদারটা দেখো, রোদ্দুর উঠেছে ঠিকই সেরকম, কিন্তু রোদ্দুরটা উঠেছে ঠিকই, কিন্তু সেটা আবার কি জিনিস, রোদ্দুর? আচ্ছা, রোদ্দুর উঠেও উঠে না, মানে না ওঠার মতনই অবস্থা, হালকা হালকা রোদের মানে ইয়ে রয়েছে, কি বলবো, খুব বেশি তেজ নেই আর খুব বেশি ঠান্ডাটাও নেই, ঠিক আছে। ওয়েদারটা সুন্দর, কিন্তু রোদ্দুরটা না ওঠাতে নেই একটু প্রবলেম হয়ে যাচ্ছে, ঠিক আছে। তো চলো যাই, মিষ্টিকে এখন টিভি চালিয়ে দিতে হবে। আর ওখানে সমস্ত খেলনাপাতিগুলোকে ও ওরকম করে গুছিয়ে গাছিয়ে রেখে দিয়েছে, এটা ওটা সেটা ওর সব লাগে। আমি একটা জিনিসকে যদি সরিয়ে দিই ওর তাতে হবে না, ওর আরও দরকার চাই। দেখো সব কিছু ওখানে গুছিয়ে গাছিয়ে রেখে দিয়েছে। আর খেলনাপাতিগুলোকে আমি যতই পারি গুছাই, ও তত ওগুলোকে অগোছালো করে দেয়। তো চলো, এই নিয়েই তো সকালবেলা শুরু হয়ে গেল, মর্নিং স্টার্ট হয়ে গেল। আর তোমাদের সাথে কথা বলা যখন স্টার্টিং করে দিয়েছি, তো সারাদিনে কী করছি না করছি অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো। চলো tata bye bye. Tata bye bye বলতে কিছু এখনকার জন্য টাটা বাই বাই, ঠিক আছে। আবার একটু বাদে তোমাদের সাথে ব্যাক করছি যে কি করলাম না করলাম সারাটা দিনে, ঠিক আছে। চলো।
দেখো বিকেলবেলা হয়ে গেছে, আর রান্নাঘরের সমস্ত বাসনপত্র তুলে বাসনপত্র মাজা আমার কমপ্লিট হয়ে গেছে।
দেখো আমার সমস্ত বাসন মাজার কাজটা যেগুলো থাকে না, সেগুলোকে মোটামুটি জলের যেটা কাজ মেনলি, সেটা আমি কমপ্লিটটা করে নিতে পেরেছি। এখন যেটা করতে হবে সেটা হচ্ছে আমাকে রুটি করতে হবে। আর আজকে মিষ্টির বাবার খাওয়ার ইচ্ছে গেছে হচ্ছে তরকা, তো সেজন্য কি করেছি, তরকাটা প্রেশার কুকারে সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি। এখন আগে রুটিটা করে নেবো, তারপর বানাবো হচ্ছে তরকা। তো সেজন্য ভাবলাম তোমাদের সাথে আজকে শেয়ার করব যে কিভাবে আমি তরকা বানাই। না, আজকে শেয়ার করব না, তার কারণ হচ্ছে আজকে তোমাদের সাথে এমনি ব্লগ ভিডিওটাই বানাবো, শেয়ার করব অন্য দিন। কেন জানো? না হলে আমি আর একটা কাজ করতে পারি, আমি শর্ট ভিডিওতে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি আমি কিভাবে তরকা করি না করি, ঠিক আছে? তোমরা দেখে নিও। এই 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 করিস না, আমি কিভাবে তরকা করি না করি, ঠিক আছে? অ্যাকচুয়ালি তরকাটা অনেকটা স্টার্টিং করে দিয়েছি তো সেই জন্য প্রথম থেকে তোমাদেরকে বললে বোধহয় বেশি ভালো হতো। তো সেজন্য আমার তোমাদের সাথে একটু হয়তো তোমাদের অসুবিধা হবে। ঠিক আছে, আমি দেখছি কী করতে পারি না পারি, ঠিক আছে? চলো আগে রুটি টুটি করে নিই, ঠিক আছে? আর মিষ্টির বাবা ঘুমাচ্ছে, এখনও ঘুম থেকে ওঠেনি। মিষ্টির বাবা ঘুমাচ্ছে, মিষ্টিও ঘুমাচ্ছে। আর আমার রান্নাঘর তোমরা দেখতে পাচ্ছ, আমি রান্নাঘরে রয়েছি, রান্নাঘরে কাজ করছি, তোমাদের সাথে কথাও বলছি, ঠিক আছে? চলো আগে রুটিটা করে নিই, তারপর আবার কথা বলি। বিকেলবেলা হয়ে গেছে, আর বিকেলবেলা হওয়ার সাথে সাথে বিকেলের যা কাজ থাকে সেগুলোকে মোটামুটি স্টার্টিং করে দিয়েছি। রান্নাঘরের পার্টটা তো কমপ্লিট হয়ে গেছে, এখন হচ্ছে ঘরের পার্ট। ঘরে দেখো এখনো এইমাত্র মিষ্টির বাবা উঠলো, সন্ধে দেবে, তোমাদেরকে দেখাবো আমি। ও বাবা সন্ধে দেবে, আর আমি হচ্ছে মিষ্টিকে একদিকে খাওয়াচ্ছি আর একদিকে হচ্ছে সমস্ত জিনিসপত্র গোছাচ্ছি। হ্যাঁ, আর মিষ্টির একটা ইয়ে good night, good night, okay good night শুধু জ্বালিয়ে দিতে হবে, সারাক্ষণ গুড নাইট জ্বালিয়ে দিতে হবে, যার জন্য আমি গুড নাইটটাকে এখানে সরিয়েই রেখে দিলাম। নেই তো, স্পাইডার নিয়ে গেছে। কেমন বুদ্ধি দেখো, আবার উঠে দেখতে যাচ্ছে। গুড নাইট নেই। বুদ্ধি দেখো। এই তো গুড নাইট।
ওখানে জ্বালাস জ্বালাস না, আমরা তো এক্ষুনি টাটা ঘুরতে চলে যাবো মা, আমরা এক্ষুনি বেরোবো। একটু কটা জিনিস কেনার আছে, তো সেটার জন্য মিষ্টির বাবা উঠে গেছে, উঠে গেলে আমরা যাবো এখন। হ্যাঁ তাই তাই তো কটা জিনিস কেনার আছে, তো সেইখানের জন্য যাবো বলে আমি তাড়াতাড়ি তাড়াতাড়ি করে সব গোছাচ্ছি। চলো। কি বলে ভগবান জানে। আর সব খেলনাপাতিগুলোকে দেখো কিভাবে ছড়িয়ে ছিটিয়ে রেখেছে। আমি এক জায়গায় গোছাই আর ও এক জায়গা থেকে আর এক জায়গায় সরিয়ে দেয়। যাই হোক, এখন হচ্ছে এই সমস্ত ঘর দুয়ার গোছানো। দেখেছো কিরকম করছে দেখো, ওই সুইচটাকে জ্বালাচ্ছে। তোর ওই কারেন্টের সুইচটাকে জ্বালানোর কোনো দরকার আছে মা? কি করবি ওটা জ্বালিয়ে? মশা ওখান থেকে যায় না। কি করবো বলো তো? এরকম প্রত্যেকটা দিন ওর কোন সময় যদি ও কারেন্টের শক খায় কি হবে বলো তো? কথা একদম শোনে না, বড্ড মানে কি বলবো, বলে না দুষ্টু, দুষ্টু হয়ে যাচ্ছে। যাই হোক চলো আগে ঘর দোর সব গুছিয়ে গেছিয়ে নি, তারপরে আবার তোমাদের সাথে আবার কথা বলছি। গুছিয়ে নি, দাঁড়াও। দেখো মিস, তুমি ঘন্টা বাজাচ্ছ? ওরে বাবা রে, তুমি বাবার সাথে সন্ধে দিচ্ছ? ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, আসো আসো তাড়াতাড়ি আসো। ও যা রেডি হওয়ার আছে হয়ে আছে, ওকে শুধু খাওয়ালেই হয়ে যাবে। দেখো আমি এখানে দিদির বাড়িতে রয়েছি, আর মিষ্টি দেখো এখানে দুষ্টুমি করে যাচ্ছে। এটা হচ্ছে আমার ননদের বাড়ি, তো এখানে আমি রয়েছি। দাঁড়াও, এদিকে দেখো মিষ্টি দুষ্টুমি করছে। হাতা নিয়ে খেলছো? তা হাতা ওটা কি লাগিয়েছো? আটা লাগিয়েছো? আর আটা দিয়ে কি করবে? কি করবে তুমি আটা দিয়ে? তুমি ভাজবে? লুচি করবে? আচ্ছা আচ্ছা আচ্ছা, আর কি করবে? মিষ্টিকে দেখো সারা ঘরের মধ্যে। এই মাত্র মানে জাস্ট দিদির বাড়ি থেকে চলে এসেছি, চলে আসলাম। তার কারণ হচ্ছে কি, ঘরে প্রচুর কাজ রয়েছে, আর সাথে সাথে মিষ্টি ওখানে রয়েছে। আমি চলে আসলাম, আসার পরে বাকি কাজগুলোকে কমপ্লিট করতে হবে। এখনও দেখো আমি যখন গেছিলাম একটু দরকারেতে কটা জিনিস কিনতে গেছিলাম, তো সেজন্য ঘর গোছানো হয়নি। মিষ্টি ওখানে দুষ্টুমি করছিল, তো সেজন্য ওখানে বলতে ঘরের মধ্যে দুষ্টুমি করছিল খাটেতে। আর
আমি দিদির বাড়ি থেকে একটু কিছুক্ষণের জন্য এসেছি, তার কারণ হচ্ছে কি দিদির বাড়িতে মিষ্টি বাথরুম করে দিয়েছে, তো প্যান্টটা নিতে এসেছি, আবার কিছুক্ষণ বাদেই এখনই চলে যাব। তো ভাবলাম তোমাদের সাথে আজকে বাই বাই ভিডিওটা মানে লাস্ট তোমাদের সাথে কথা বলে নিই, কারণ এরপরে আর কথা বলতে পারবো না। তো চলো আজকের ব্লগ ভিডিওটা আমি এখানেই শেষ করে দিই, কালকে আবার তোমাদের সাথে দেখা করবো আর একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে নতুনভাবে। ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো, কালকে আবার দেখা হচ্ছে, টাটা।